দেওয়ার দরকার ছিল লাইভে এমবি নাই আমার।
এনে হোয়াটসঅ্যাপে ফোন দিলে পামু এই নাম, আবার আইসা কই রুবেল ভাই কই, ভাই ফোন দেন ফোন দেন।
অবশেষে সার্থকতা।
সাথে শসা, লেবু।
আনকমন একটা রেসিপি।
এই হচ্ছে আমাদের আজকের পিকনিক। ছোটখাটো আয়োজনে একটা খিচুড়ির আয়োজন করা হচ্ছে, মুরগি খিচুড়ি। ওই যে মুরগির প্রসেসিং চলতেছে, আমাদের কাকি মুরগি কি করতেছে, তুহিন। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই।
স্পেশাল পিকনিক আজকের।
হ্যাঁ,
এত ছোট পরিসরে পিকনিক কখনো করা হয় নাই, যে মানুষ অল্প, আট দশ জন, তো ছোট পরিসরে পিকনিক আমাদের আজকে শুক্রবার উপলক্ষে। নামাজ পড়া শেষে রান্না শুরু হবে, তারপরে খাওয়া দাওয়া।
অবশেষে চলা কি পাওয়া গেল?
হ্যাঁ, এই পাশে একটা ভাঙা ইয়া ছিল, গাছের গুড়ি, সেই গাছের গুড়ির থেকে ভাঙা ভাঙা নিয়ে আসছি।
ওহ হ্যাঁ,
এই যে গাছের মেইন গাছ
তাহলে let's go, আমরা এখন যাই। রান্নার ফাঁকে কি চা বানানো হচ্ছে?
কিছুটা।
মানে বোঝা যাচ্ছে অসাধারণ, এবং চায়ের মিষ্টি থেকে হালকা লিকার সবকিছু একদম পরিমাণ মতো, মানে আমার জন্য সুইটেবল। আর বোঝা যায় যে তুই যে একজন স্পেশাল রাঁধুনি চায়ওয়ালা।
কি হবে এই জায়গায়?
এই জায়গায় হচ্ছে খিচুড়ি যে হবে রান্না করা হবে তার চুলা বানাচ্ছি।
গত মনে হয় খুব বেশি করতে হবে না, অল্প করতে বলে হবে।
খুব বেশি না, ইট দিয়ে বসাই দিলেই হয়ে যাবে।
চুলা খোদার অভিজ্ঞতা কত বছরের?
এটা বসন না, এটা হলো কিছু অভিজ্ঞতা দেখে, কিছু অভিজ্ঞতা করে, কিছু অভিজ্ঞতা শুনে, তো এটা হচ্ছে দেখে দেখে অভিজ্ঞতা। কখনো করি নাই, তবে কাজে লাগাচ্ছি।
বাহ, গুড।
অবশেষে আমাদের সবকিছু রান্নার আয়োজন সম্পন্ন। এই যে চুলাও কমপ্লিট, আমাদের ওই যে খড়িও আছে। আমরা কিছুক্ষণের মধ্যেই রান্নাতে যাব। চলে আসছে একে আজাদ।
সবাই সাথে থাকবেন আমাদের রান্নার সাথে, আশা করি ভালো কিছু হবে।
অবশ্যই। আঙ্কেল, অনুভূতি কেমন?
অনুভূতি খুবই ভালো, কিন্তু ক্ষুধা লেগে গেছে আঙ্কেল। না না, চিনি ছাড়া ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাত্র আধা ঘন্টার মধ্যে সবকিছু কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। কাকি আমাদের জন্য দারুণ হেল্প করতেছে, কাকিকে অসংখ্য ধন্যবাদ।
আমি খালি লেবু কাটা শসা কাটা বাকি।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
শুরু করলাম বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, বিসমিল্লাহর নামে শুরু করি সবাই।
হ্যাঁ, অবশেষে চুলা ধরনের কাজ সম্পন্ন হচ্ছে, উদ্বোধন করে দিলেন আমাদের আঙ্কেল।
ইনশাল্লাহ। এই তো এখন
জাস্ট একটু চলাটা টাইনা যাবে আমার মনে হচ্ছে।
মশলা টশলা
না, আগে আগে মাংসটা একটু ফ্রাই করি। আজকে সম্পূর্ণ আমাদের স্টাইলে রান্না করবো, হয়তো কোনো কিছু আগে দিব, কোনো কিছু পরে দিব, কোনো কিছু ভুলে যাবো, দেখা যাবে শেষে দিব, কিন্তু দিব, যা আনছি সব কিছু দিব, হয়তো মাত্রায় কম না হয় বেশি, কিন্তু সব।
ঠিক। আবার কইস না যে খাওয়া গেলে গেল, না গেলে না গেল,
না না না, এরকম কথা বইল না।
তাইলে তো সর্বনাশ হয়ে যাবে।
এখন কি সবজি? হুম
মাংসটা অনেকটা ভাজা ভাজা হয়ে আসছে তো, এই জন্য এখন একটু সবজিটা একটু দিয়ে দিব, কারণ আমরা একটু ঝামেলা করা যাবে না যে এটা উঠায় রাখবো আবার একটু চাল টাল একটু ফ্রাই করে আবার উঠাবো, এই ঝামেলার অপশন নাই, কারণ হাঁড়ি পাতিল নাই, কিছুই নাই, তাই শর্টকাটে যত যা কিছু।
হুম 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 হুম
হচ্ছে আদা রসুন।
আদা বাটা, আদা রসুন বাটা।
আদা রসুন বাটা।
টেস্টের জন্য না? ঠিক আছে। হ্যাঁ, কেমন হলো? হ্যাঁ, সুন্দর।
এখনো পানি টানে নাই তো, টানলে তারপর জাস্ট এটা
হ্যাঁ হ্যাঁ,
কালার হয়েছে সেই কালার।
সবাই মিলে একটু টেস্টের জন্য।
লবণ টেস্ট।
না আরেকটু আছে, চালটা একটু গলবে। কেমন? আমার মনে হয়
নাকি ভালো লাগবে।
কেমন হয়েছে আঙ্কেল?
না না সেরকম আছে আঙ্কেল, এখন দমে আছে।
অবশেষে পরিশ্রমের সার্থকতা। চলতেছে খেলা, ক্রিকেট খেলা। না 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 কাকি বল আনতেছে দুই। অবশেষে শসা সব কিছু।
আমি
একসাথে গেছে।
বাহ, ঘ্রাণটা কিন্তু সেই।
আমারটা
তো হেন, you are a successful chef.
video পাওয়া যাবে না। আসতেছো? এই এই শটটা তো নিতে
কেমন লাগছে?
হুম,
হবে।
কেমন লাগছে?
হুম হুম, দারুণ দারুণ।
সেই সেই আঙ্কেল।
সেই না?
খাবার তো অবশ্যই
নতুন পেঁয়াজ,
হ্যাঁ,
সাথে শসা, লেবু আর খিচুড়ি, সবজি আছে, মাংস আছে।
আনকমন একটা রেসিপি।
হুম,
নাইস।
এই পানি কিন্তু আসে মুখে পানি।
ঠিক আছে।
অবশেষে আমাদের এই আজকের খিচুড়ির যে আয়োজনটা এটা সম্পন্ন হলো। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। ধন্যবাদ জানাই তুহিনকে, খুব সুন্দর রান্না করেছে, মানে খেয়ে অসম্ভব তৃপ্তি পেয়েছি। যার পর নাই এখন মানে হাঁটতেও এত পরিমাণ খেয়েছি যে উঠতেও কিংবা হেঁটে গাড়ির কাছে যাব মানে অলসতায়, ইয়েস অলসতায় ধরেছে।
অলসতা অলস।
তো ধন্যবাদ আঙ্কেলকে আমাদের এই আয়োজন, ছোট্ট আয়োজনে আর কি অংশগ্রহণ করার জন্য।
না না অবশ্যই আঙ্কেল, ধন্যবাদ তোমাকে সবাইকে। আর তুহিনের অক্লান্ত পরিশ্রম, রান্নাটা সেই হয়েছে, সবাই আমরা ভরপুর।
খুবই মজা লাগলো এবং তুহিনকে অসংখ্য ধন্যবাদ এটাতে অংশগ্রহণ করার জন্য, এবং সে অনেক পরিশ্রম করছে আমাদের জন্য। সব সবাইকে ধন্যবাদ, তবে তুহিনকে স্পেশালি ধন্যবাদ দিতে চাই। ধন্যবাদ।
এই যে আমাদের শেফ।
এটা হচ্ছে জাস্ট চেষ্টা। রান্না মানে হচ্ছে একটু সুন্দর করে পরিপাটি করে সবকিছু সাজিয়ে গুছিয়ে চেষ্টা করলে আসলে রান্না হয়ে যায়। স্বাদ যেমনই দাঁড়া দাঁড়াবে, এটা একটা শিল্প।
শিল্প, হ্যাঁ রাইট।
শিল্পটাকে যত সুন্দর করে আমি প্রেজেন্ট করার চেষ্টা করবো জিনিসটা ততই ভালো হবে। তো রান্না কতটা ভালো হয়েছে জানি না, তবে সবাই খেতে পেরেছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর আমরা এই যে বাইশরশি জমিদার বাড়িতে আজকে শুক্রবার, নভেম্বরের শেষ সপ্তাহ, উনতিরিশে নভেম্বর, আজকে আমাদের নভেম্বরে শীতের মধ্যে তো মাঝে মাঝে এমন আয়োজন করি, তো তার মধ্যে আজকে একটি আয়োজন ছিল। এটি আমাদের বাইশরশি জমিদার বাড়ি যে একটি কাকির দোকান রয়েছে, আমরা কাকির দোকানই বলি, আগে দোকান ছিল, চা পাওয়া যেত, তো সেখানে বসেই আমাদের এই আয়োজনটা করা। তো অসংখ্য ধন্যবাদ প্রিন্স, আজাদ, উজ্জ্বল ভাই, শামীম ভাই ছিল, আমাদের যে কাকি ছিল কাকিকে অসংখ্য ধন্যবাদ। এদের সকলের সহযোগিতায় আজকে আমাদের চমৎকার একটি আয়োজন সম্পন্ন হলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে একটা এক্সট্রা খাবার আমরা রেখেছি আমাদের প্রিয় শম্পা আপার জন্য, এই যে উজ্জ্বল ভাইয়ের প্রিয় সহধর্মিনী, তার জন্য। তো এখন আমরা এটা নিয়ে শম্পা আপার নতুন বাসায় যাব। তিনি ঢাকা থেকে সদরপুরে মুভ করছেন, তো নতুন বাসায় উঠছেন। খালি হাতে তো আর যাওয়া যায় না, তাই রান্না করে খিচুড়ি তার জন্য নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ওকে, টাটা, বাই বাই।
সো টাটা, খোদা হাফেজ, আবার দেখা হবে।
এবং শামীম কাক্স, missed you lot.